হ্যাঁ, এই যে এটা সম্ভবত আপনার পার্ক। এই পার্কের ডাইন পাশেই আছে আপনার বংশাল থানা। হ্যাঁ, অথচ এখানে প্রতিদিন এভাবে গাড়ি রাখা হয়। দেখেন এখানে যে ড্রাইভার নাই কিন্তু দেখেন, এই দেখেন, হ্যাঁ, এভাবে অসংখ্য গাড়ি রাখা হয় রাস্তার উপরে, যেটা মানবতা বিরোধী, খুবই জঘন্য কাজ। এই রাস্তাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ মানুষের জন্য। এই গাড়িগুলো রাখার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ ভোগান্তির শিকার হয়। দেখতে পাচ্ছেন একটা গাড়িতে কিন্তু মানুষ নাই। এইভাবে এই জায়গাও কিন্তু গাড়িতে ভরা থাকে। আবার এদিকে দেখেন পানি নামার যে জালিগুলো সেটা কিন্তু অপরিষ্কার। যেটা দরকার ছিল সেটা নাই, কিন্তু যেটা দরকার, হ্যাঁ দেখেন রাস্তার উপরে এভাবে আপনার ময়লার গাড়িগুলো রেখে দিয়েছে অনৈতিকভাবে।